জানেন যে আজকে হচ্ছে দেবী বিসর্জনের দিন, অর্থাৎ যদিও শারদীয় দুর্গা উৎসব পাঁচ দিন হয়ে থাকে এবং দশমী বিজয়ের দিনে কিন্তু দেবী বিসর্জন দেওয়া হয়, কিন্তু এবার লগ্ন অনুসারে নবমী এবং দশমী দুটো উৎসবই একসাথে পড়েছে। কিন্তু ঢাকায় আজকে অর্থাৎ গতকাল নবমী দশমী পালন হলেও আজকে দেবী বিসর্জন দেওয়া হবে দেওয়া হবে এবং সেজন্যই আজকে শোভাযাত্রার আয়োজনটা করা হয়েছে। তো আপনি জানতে চেয়েছিলেন যে শোভাযাত্রা শুরু হয়েছে কিনা। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে হিন্দু সম্প্রদায়ের অনেক উৎসব করছে। এর কারণটা হচ্ছে বেলা তিনটার সময় এই শোভাযাত্রাটি শুরু হবে এবং সেই শোভাযাত্রার উদ্দেশ্যেই তারা এখন প্রস্তুতি নিয়েছে। কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত ঢাকের তাল, ধূপ এবং নেচে গেয়ে তারা দেবী মাকে বিদায় জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এইভাবে আনন্দ উৎসবের মাধ্যমে তারা দেবী বিসর্জন দেবে। আর আপনাকে জানিয়ে রাখি, আজকে দেবী বিসর্জনের সময়টা আপনি জানতে চেয়েছিলেন। দেবী বিসর্জনের সময় বিকেল চারটা থেকে শুরু হবে। মূলত ঢাকেশ্বরী মন্দিরে ঢাকেশ্বরী মন্দিরে বেশ কিছু মণ্ডপ থেকে আসা প্রতিমাগুলো এখন এখানে জড়ো করা হয়েছে এবং ঢাকেশ্বরী মন্দির থেকে পলাশী মোড় পর্যন্ত এই প্রতিমাগুলো বিভিন্ন গাড়িতে সাজানো রয়েছে। ঠিক তিনটার সময় যখন শোভাযাত্রা শুরু হবে তখন এভাবেই তারা র্যালি করে শোভাযাত্রার মাধ্যমে এগিয়ে যাবে এবং প্রতিমা বিসর্জন দেয়া তারা শুরু করবে ঠিক বিকেল চারটার সময় এবং সদরঘাট পর্যন্ত তারা যাবে। সদরঘাটে গিয়ে একে একে প্রতিমাকে বিসর্জন দেওয়া হবে। আর এই শোভাযাত্রাকে ঘিরে কিন্তু যেমন আনন্দ উৎসব চলছে, ঠিক তেমনি নিরাপত্তার খাতিরে আইন শৃঙ্খলা বাহিনী তাদের তৎপরতা বজায় রেখেছেন এবং চারদিকে র্যাব, পুলিশ এবং গোয়েন্দা পুলিশেরও পাহারা দিতে আমরা দেখেছি। এছাড়া এখানে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, এখানে কিন্তু আমি মুসলিম মুসলিমদেরকেও পেরেছি, যারা যাদের মত হচ্ছে যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবাই, তাই এই উৎসবে তারা মুসলিম অনেকেই যুক্ত হয়েছেন। আর এরা সবাই মিলে ঠিক তিনটার সময় এখান থেকে শোভাযাত্রা বের হবে। পূজা পরিষদ কমিটি যখন র্যালি নিয়ে বের হবেন তাদের পিছে পিছে এই প্রতিমার গাড়িগুলো এগিয়ে যাবে এবং চারটার মধ্যে বুড়িগঙ্গা তীরে যেয়ে তারা পৌঁছাবেন এবং চারটা থেকেই প্রতিমা বিসর্জন দেওয়া শুরু করবে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে ঠিক সন্ধ্যার আগেই এই বিসর্জনের কাজটা শেষ হবে। তো পরবর্তী সংবাদে যদি আমি আপনাকে জানালাম যে প্রতিমা বিসর্জন এবং শোভাযাত্রার প্রস্তুতি, পরবর্তী সংবাদে আমি প্রতিমা বিসর্জন সম্পর্কে আরো বিস্তারিত জানাতে পারবো। শাইলা।